এদিকে আর এদিকে যাবে না, একটু বেশি গেছিল।
আমি তো হেদিকে আসলাম, তো আমার এদিকে ঠেলে গে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। লাইভ ক্যামেরায়।
ওই মালটাতে শুরু করো, ওই কেটা বলেন ওই মালটাতে, এদিকে তো আর এদিকে দে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে অনেক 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 নতুন কালেকশন আসছে, তো কালেকশন দিয়ে স্টার্ট করবো লাইভটা। অনেক নতুন ব্যাগ আসছে পুরা, যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। অবশ্যই ছোটো ভাই লাইভ থেকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। ফার্স্টে স্টার্ট করবো আজকে এই ব্যাগটা দিয়ে। দেখেন এটা ডাবল চেম্বারের ব্যাগ, একেবারে নিউ কালেকশন, ডাবল চেম্বারের ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার আছে, দুইটা কম্পার্টমেন্ট এখানে। আর এই যে শর্ট বেল্ট লাগানো আছে, তাহলে শর্ট বেল্ট দিয়ে হাফ শোল্ডার ক্যারি করতে পারেন। পিছনে একটা ব্যাক চেম্বার আছে। আজকে লাইভে পেয়ে যাবেন এটা পাঁচজন পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র আটশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, একেবারে নিউ কালেকশন। যার যেটা লাগবে দ্রুত নেবেন, অনেক ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি। এই পাঁচটা কালার মাত্র আটশো টাকা করে পেয়ে যাবেন এই মডেলটা আজকে, পাঁচজন পাঁচটা কালার। যারা সাইড ব্যাগ হিসাবে নিতে চান নিতে পারেন, খুব সুন্দর একটা ব্যাগ, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র অনেক কিছু নিতে পারবেন। তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্টও আছে, মাত্র আটশো টাকা। এই মডেলটারই একটা বড় সাইজ, এটা হচ্ছে moon shape. Moon shape bag এখন আপনারা অনেক নিতেছেন, অনেক ভাইরাল মুন শেপ ব্যাগ অনেক চলতেছে। এটার মধ্যে পেয়ে যাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। এটারও ভিতরে লং বেল্ট আছে, আপনি চাইলে শোল্ডার ক্যারি করতে পারবেন, শর্ট বেল্ট আছে, চাইলে এটা খুলে ফেলতে পারবেন। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। পকেটও আছে, মানি চেম্বার পকেট আছে, দুইটাই আছে। পিছনে একটা ব্যাক চেম্বার আছে। পাবেন আজকের লাইভে বড় সাইজটা মুন শেপ, পাঁচজন পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র এক হাজার টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাবেন আজকে এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার। যা লাগবে দ্রুত নক করবেন। এই ব্যাগটাও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, একেবারে নিউ কালেকশন। এগুলো আজকেই আসছে, একটু আগে ওপেন করা হয়েছে।
দেখেন এটারও ভিতরে লং বেল্ট দেওয়া আছে, চাইলে আপনি ছোট বেল্ট খুলে লং বেল্টটা ইউজ করতে পারবেন। ফুল শোল্ডার, ভিতরে একটা পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিস নিতে পারবেন। এই যে দেখেন সিকিউরিটি অনেক হেভি, উপরে চেন, এখানে আবার লক।
ডাবল বি নাম্বার, এটা ডাবল বি নাম্বার।
হ্যাঁ পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, যার যেটা পছন্দ হবে দ্রুত নেবেন। খুব সুন্দর একটা ব্যাগ, অনেক অফার প্রাইসে পাচ্ছেন। এই পাঁচটা কালার মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার। ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই মডেলটা পাবেন আজকে দুজন দুইটা কালার, ডাবল বি, দুইজন দুইটা কালার পাবেন, ডাবল ম্যাগনেট, এখানে আবার চেন জিপার, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, একটা লিভন আছে, একটা লং বেল্ট আছে। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, খুব অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
একটু বড় সাইজের ব্যাগ দেখেন ট্রাভেলের জন্য, একটু বড় সাইজের ব্যাগ দেখেন ট্রাভেলের জন্য।
হুম জি জি অবশ্যই আমি বড় সাইজের ট্রাভেলের জন্য ব্যাগ দেখা দিব। দেখেন আজকের লাইভে পাবেন দুইজন দুইটা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, মাত্র তেরোশো টাকা করে পাবেন এই ব্যাগটা, দুইজন দুইটা কালার, ফ্যাশন অ্যান্ড ব্যাগের তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্টও আছে, মাত্র তেরোশো টাকা। যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, খুব সুন্দর একটা ব্যাগ।
বিডিটা
এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, স্ক্র্যাচের দুজন দুইটা কালার পাবেন, খুব সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে শর্ট চেন চালা, এটা দিয়ে আপনি হ্যান্ড ইউজ করতে পারেন, ডাবল ম্যাগনেট, মাঝে হচ্ছে চেন জিপার, এই যে ভিতরে শর্ট বেল্ট আছে, লং বেল্ট আছে, দুইটা বেল্ট আছে। তাছাড়া ভিতরে মানি চেম্বারও আছে, পকেটও আছে, money chamber, pocket, short belt, long belt, তারপর হচ্ছে একটা চেইন, আবার ডাবল ম্যাগনেট, সিকিউরিটি ডাবল। পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা করে এই ব্যাগটা, দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো। একটা কালার, এই দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
বারোশো, বারোশো, এটা বারোশো দিবা।
বা ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন শুধুমাত্র একজন একটা কালার, ডাবল ম্যাগনেটের একটা ব্যাগ, খুব সুন্দর, অনেক দাম ছিল, এটা অফার প্রাইসে পাবেন শুধুমাত্র একজন, একটা পিসের জন্য অফারটা প্রযোজ্য। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে এখানে, পকেট আছে এখানে, তিনটা কম্পার্টমেন্ট, ডাবল ম্যাগনেট। এটা হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন, ফুল শোল্ডার হাফ শোল্ডার দুইভাবেই ইউজ করতে পারবেন। পেয়ে যাবেন আজকের লাইভে এটা শুধুমাত্র একজন একটা কালার, মাত্র বারোশো টাকা, শুধুমাত্র একজনই পাবেন মাত্র বারোশো টাকা।
এটা কি দিব ভাই? বিটি নাইন এটা
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, ফুল প্যাটার্নের একটা ব্যাগ, বি বি না এটা ফুল প্যাটার্নের একটা ব্যাগ। ইনশাল্লাহ র্যান্ডম রাবিস করবেন, পাঁচ বছর এই ব্যাগ নষ্ট হবে না, আগুন আর ব্লেড ছাড়া এই ব্যাগ কিচ্ছু হবে না। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগও আছে। দেখেন এই যে লং বেল্ট, লং বেল্টটাও ফুল প্যাটার্নের। এগুলো কি বললাম যে আপনি আলমারিতে রেখে ইউজ করেন, যেভাবে খুশি ইউজ করেন, এই ব্যাগ কিচ্ছু হবে না। প্রত্যেকটা রানার জিপার একেবারে ইনটেকের করা, যার কারণে এটার কালারও চেঞ্জ হবে না। মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, মাত্র বারোশো টাকা।
বারোশো দুটা
অ্যামেলি ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন দুইটা কম্পার্টমেন্ট, এখানে মানি চেম্বার, তাছাড়া এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, কোম্পানির একটা ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। পেয়ে যাবেন আজকে লাইভে শেষ দুইজন দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা।
পনেরোশো বিকে
প্যাটার্ন এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, এখানে একটা ম্যাগনেট আর এখানে হচ্ছে চেন জিপার। এই যে আমি একটু দেখাই দিই আপনাদেরকে, বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন এখানে একটা চেন জিপার, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মিডল একটা চেন জিপার, দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট, একটা ফুল প্যাটার্নের লং বেল্ট আছে। দেখেন এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা কালার, এটাও ফুল প্যাটার্নের ব্যাগ, আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না ইনশাল্লাহ, লং টাইম রাফ ইউজ করতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে পাবেন এই ব্যাগটা, দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, ক্রিস্টান অ্যান্ড অলঙ্কা ব্র্যান্ডের। এটার সাথে যতগুলো মডেল আছে সবগুলোই দুই হাজার দুইশো টাকা, কিন্তু এই মডেলটা পাচ্ছেন শুধু অফার প্রাইসে। যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, অফার শেষ হয়ে গেলে কিন্তু দুই হাজার দুইশো টাকার এক টাকা কমও পাবেন না। দেখেন মিডল একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, কোম্পানির dust bag, money chamber, long belt, pocket সবই আছে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র চারজন, চারটা কালারই খুব সুন্দর, চারজনই পাবেন মাত্র পনেরোশো টাকা করে এই ব্যাগটা, চারজন চারটা কালার। দেখেন একটা কালার বিটি না, দুইটা, হ্যাঁ
না বিকে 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 খ্রিস্টান অলঙ্কার এটা দিব দাম বেশি, এটা অফারে দিতে
সরি, এই মডেলটা হচ্ছে আঠারোশো টাকা করে। এটার সাথে আরেকটা মডেল আছে, ওটা হচ্ছে পনেরোশো টাকা করে, আমি ওটাও দেখা দিব। এই মডেলটা পাচ্ছেন অফারে বাইশশো টাকা থেকে, অর্থাৎ চারশো টাকা আরও ডিসকাউন্ট। ডিসকাউন্ট অফারে বাইশশো টাকা যেগুলো, সেগুলো থেকে আরও চারশো কম, আঠারোশো টাকা করে পাবেন এই মডেলটা চারজন। দেখেন একটা কালার, দুইটা কালার, কিছুদিন আগেও লাইভ দিয়েছে এই মডেলটা বাইশশো টাকা করে। দেখেন তিনটা কালার, এই চারটা কালার, মাত্র আঠারোশো টাকা করে পাবেন শেষ চারজন চারটা কালার। কিছুদিন আগেও এটা অফারে দেওয়া হয়েছে বাইশশো টাকা, আজকে পাচ্ছেন শুধুমাত্র শেষ চারজনই আঠারোশো করে।
বারোশো।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন এগুলো। দেখেন ভিতরে লং বেল্ট আছে, একেবারে ইনচেক করা, ভিতরে মানি চেম্বার, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছুই নিতে পারবেন। এটা কালার কই, কালার কই
একটাই, এগুলো একটা একটা আছে এদিকে।
দেখেন চেনটাও খুব সুন্দর। পাবেন আজকের লাইভে বিই
কোনটা? হ্যাঁ, বারোশো।
মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, মাত্র বারোশো। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র বারোশো টাকা। এমব্রয়ডারি এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, ফুল এমব্রয়ডারি, খুব সুন্দর। এটা কিন্তু কোনো প্রিন্ট না, এটা পুরোটা এমব্রয়ডারি সুতোর কাজ করা, খুব সুন্দর একটা ব্যাগ। ভিতরে একটা পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার। এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগটা ঠিক আছে, এই ব্যাগটাও পাবেন আজকে একজন একটা কালার, শেষ একজনই পাবেন। দেখেন এখানে একটা পকেট আছে, এখানেও একটা পকেট আছে, আচ্ছা মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। শেষ একজনই পাবেন একটা কালার, মাত্র পনেরোশো টাকায় পাবেন এই ব্যাগটা, একজন একটা কালার। ওয়াই মিন মিন কোম্পানির এই ব্যাগটা, এটা তো আমি করলামই ভাই, একজনই পাবেন একটা কালার, এটা শেষ পিস। দেখেন এখানে একটা পকেট, এখানে একটা পকেট, এখানে চেন জিপার, ভিতরে ফ্যান্সি লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে। পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, ডাবল ম্যাগনেট এখানে।
মাত্র ষোলোশো টাকা পাবেন এই ব্যাগটা, একজন একটা কালারে, মাত্র ষোলোশো টাকা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা মডেল, মিনমিনে পাবেন এটা একজন একটা কালারই, মাত্র তেরোশো টাকা। ভিতরে লং বেল্ট আছে, ছোট বড় করে নিতে পারবেন, মাত্র তেরোশো টাকা। দেখেন এই মডেলের একটা কালার, এই ওয়াইএসএল এর একটা কালার, এই শ্যানেলের একটা কালার, মাত্র তেরোশো করে। যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা। এটা পরে দে। ফ্যাশন অ্যান্ড ব্যাগের এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারে, বিটি না, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্টও আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। হ্যাঁ,
সিটি নাম্বার এটা।
বিটি বলে নিয়ে দিব রাখ। পাবেন আজকে একজন একটা কালারই মাত্র পনেরোশো টাকা।
হ্যালো,
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, একটা অফিস ব্যাগ হিসাবে নিতে পারেন বা কলেজ ভার্সিটির জন্য নিতে পারেন। খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে অনেক জায়গা আছে, মানি চেম্বার পকেট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন।
দাঁড়া দাঁড়া,
এই এক পিসের জন্য একজনই পাবেন শুধুমাত্র এক হাজার টাকা এই ব্যাগটা, একজন মাত্র এক হাজার টাকা। ওয়াইএসএল এর এই ব্যাগটা, এই ওয়াইএসএল এই প্রোডাক্টটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। দেখেন পিছনে একটা পকেট আছে, মাঝে ম্যাগনেট কম্পার্টমেন্ট, এটা লং বেল্ট পর্যন্ত একেবারে খোদাই করে সিলস করা, একেবারে ফুল ফ্রি স্পেস। এখানে একটা পকেটও আছে, যার লাগবে অবশ্যই দেখে নেবেন। এটা আপনি হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ, শুধুমাত্র বাইশশো টাকার ব্যাগ আজকে পাবেন একজন একটা কালার,
এক হাজার এক হাজার।
একজন একটা কালারে পাবেন। বাইশশো টাকা ছিল, শুধুমাত্র একজনের জন্য এক হাজার টাকা পাবেন এই ব্যাগটা, শুধুমাত্র একজন। ওয়াইএসএল ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, এটাও ডাবল ম্যাগনেট। দেখেন এটার ভিতরে মানি চেম্বার পকেট আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ, ডাবল ম্যাগনেট। এটা আপনি হাফ লং দুভাবে ইউজ করতে পারবেন, এই যে লং, এই যে হাফ পাবেন আজকের লাইভে। এটা তিনজন তিনটা কালার, আঠারোশো টাকা ছিল, তিনজন তিনটা কালার পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকের লাইভে
একটু দেখা
সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। সমস্যা নাই, এটা চেনের দাগ,
ওরে তো একটু দেখা দিতে কইছি।
পরে কোনো সমস্যা। এই যে দেখেন আপু, এখানে যে এটা চেনটা ছিল, চেনের ভাঁজটা, তো এটা কিন্তু কোনো সমস্যা না, অবশ্যই আপনি দেখে নেবেন। এটা চেনের ভাঁজ আর কিছু না, শুধু পিঙ্ক কালারটা, আর বাকিগুলো সব ঠিক আছে। এটা আর কি একটু নিচে ছিল দেখে চেনের ভাঁজটা পড়ছে, আর কিছুই না। আঠারোশো টাকা ছিল, অনেক অফার প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা কি বিটি না বিয়ে দেওয়া ছিল?
হ্যাঁ, এটা বি।
আজকে পাবেন দুইজন দুইটা কালার। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে পর্যাপ্ত। দেখেন মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার। এই বালতি শেপে যত ব্যাগ আছে এগুলো সব দুই হাজারের উপরে হয়ে থাকে, কিন্তু আজকে দুইজন দুইটা কালারই পাবেন মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা। বিউটি ব্লা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, বিউটি ব্লা ব্র্যান্ডের। খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে,
পায়জামা পাঞ্জাবি।
হ্যাঁ ট্রাউজার পরে। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি একটা ডাস্ট ব্যাগ আছে, বিউটি ব্লা ব্র্যান্ডের ডাস্ট ব্যাগ পাবেন আজকের লাইভে। এটা চারজন চারটা কালার। দেখেন একটা কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট, তিন চার পাঁচ, পাঁচটা compartment, money chamber pocket, long belt কোম্পানির ডাস্ট ব্যাগ, আবার পিছনেও ব্যাগ চেম্বার আছে, চেম্বারের অভাব নেই ব্যাগে বিউটি পার্লার ব্র্যান্ডের। আজকে পাবেন শুধুমাত্র চারজন চারটা কালারে মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার,
বারোশো টাকা করে।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার। প্রাডা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে কটা কালারে? হ্যাঁ, তো এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার প্রাডা ব্র্যান্ডের। দেখেন পিছনে একটা ব্যাক চেম্বার আছে, আর আরেকটা মডেল আছে সেটা পাবেন পাঁচটা কালার। দেখেন ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt, dust bag সবই আছে। অনেক অফার প্রাইসে পাচ্ছেন আপনারা, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন। ওটা তো গেস বেটা, আর ওটা না প্রাডা।
তুমি যাই দাও।
প্রাডার এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এর আগেটা ছিল গেস ব্র্যান্ডের, এটারও পিছনে একটা ব্যাক চেম্বার আছে, দুটো সেম টু সেম দেখতে, এই জন্য আমি প্রাডা বলে ফেলছিলাম। দেখেন সেম টু সেমই, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে, ডাস্ট ব্যাগও আছে, লং বেল্টও আছে, একেবারে ইনটেক পাবেন আজকের লাইভে প্রাডার এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে এই মডেলটার পাঁচজন পাঁচটা কালার। ব্যাককো ব্র্যান্ডের মডেল, হ্যাঁ এটাও বিটি, ব্যাককো ব্র্যান্ডের এই মডেলটা বিকে, ব্যাকো ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই। ইনশাআল্লাহ লং টাইম রাফ ইউজ করতে পারবেন এই ব্যাগটা, অনেক ভালো মানের ব্যাগ, ফেব্রিক্সটা অনেক ভালো মানের। একটা লং বেল্ট আছে, একটা সাথে বিগ সাইজের ওয়ালেট আছে, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট মানি চেম্বার পকেট আছে। গিফটের জন্য খুব সেরা একটা ব্যাগ। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে হলো তিন হাজার টাকা, অফার প্রাইসে পাচ্ছেন শুধুমাত্র একজন একটা কালার, মাত্র পনেরোশো টাকা পাবেন একজন একটা কালার। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, এটা প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই দেখে নিবে। মাত্র পনেরোশো টাকা পাবেন একজন একটা কালার। এই ব্যাগটাও পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালার। এটাও ব্যাককো ব্র্যান্ডের ব্যাগ, ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, এটারও একটা বিগ সাইজ ওয়ালেট আছে, একটা লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, দুইটা কম্পার্টমেন্ট। চাইলে গিফট করতে পারেন, গিফটের জন্য খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকের লাইভে। এটাও একজন একটা কালারই, মাত্র পনেরোশো টাকা। ক্রিসবেলা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র দুইজন দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। দেখেন কোম্পানির ডাস্ট ব্যাগ, ভিতরে যে কাপড়টা সেটা একেবারে কোম্পানি ব্র্যান্ডিং করা ক্রিসবেলা, ভিতরে বিগ সাইজ ওয়ালেটও আছে। দেখেন ভিতরে যে কাপড়টা সেটাও পর্যন্ত ক্রিসবেলা ব্র্যান্ডিং করা, ভিতরে একটা মানি চেম্বার পকেট আছে। আজকের লাইভে পাবেন শুধুমাত্র দুইজন দুইটা কালারের জন্য প্রযোজ্য, মাত্র আঠারোশো টাকা। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, মাত্র আঠারোশো টাকা পাবেন ক্রিসবেলা, দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার দুইটা কালার, মাত্র আঠারোশো টাকা। ক্রিস্টানের অলঙ্কার ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে শেষ একজন একটা কালার। দেখেন দুইটা compartment, long belt, dust bag, money chamber, pocket সবই আছে। শুধু একজনের জন্যই এই কালারটা প্রযোজ্য, একটা পিজি আছে, শুধু একজনই পাবেন, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা রানারের জিপের একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই দেখে নেবেন, মাত্র পনেরোশো টাকা। আদেল বেবি ব্র্যান্ডের এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার। এগুলো এক পিস এক পিস করে আছে দেখে এত ডিসকাউন্ট অফার প্রাইসে পাচ্ছেন, মাত্র একজনই পাবেন পনেরোশো টাকা। দেখেন ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, অবশ্যই দেখে নেবেন। প্রত্যেকটা রানারে একেবারে ব্র্যান্ডিং করা, মাত্র পনেরোশো টাকা। ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের এটা আরেকটা মডেল, এটাও আজকে একজনই পাবেন, শুধুমাত্র একজনের জন্য প্রযোজ্য। এগুলো বাইশশো টাকা করে ছিল। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করা, ব্র্যান্ডিং করা। দেখেন মিডলে একটা কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা মানি চেম্বার পকেট আছে, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে। পাবেন শুধু শুধুমাত্র একজন, মাত্র পনেরোশো টাকা। যার যার যেটা পছন্দ হবে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা।
এল এল বেবি ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে শেষ দুইজন দুইটা কালার। প্রত্যেকটা রানার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা। দেখেন তিনটা কম্পার্টমেন্ট, পকেট আছে, মানি চেম্বার আছে, ডাস্ট ব্যাগ আছে, লং বেল্টও আছে। মাত্র পনেরোশো টাকা। ইনশাল্লাহ বাংলাদেশের কোথাও দুই হাজার টাকাও এই ব্যাগ দেখবেন না, বাইশশো টাকার বাইশ পয়সাও কমে পাবেন না। আমাদের কাছে এটারই আলটিমেট অন্য মডেল যেগুলো আছে সেগুলো বাইশশো করেই, কিন্তু এই মডেলগুলো প্রায় শেষ পর্যায়ে এক পিস দুই পিস করে আছে, যার কারণে এত অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
শব্দ নাই।
এল এল বেবি ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, প্রত্যেকটা রানারে খোদাই করে ব্র্যান্ডিং করা। দেখেন একটা, দুইটা, তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, ডাস্টব্যাগ আছে, লং বেল্ট আছে। পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার,
সবাই
দুইটা কালার, তিনটা কালার। কথা ক কথা ক মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে।
বারোশো করে দিচ্ছে আর কি।
এটা তিনজন তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে।
কেডা বলেন করে নিয়ে গেছে,
কে বলেন?
কেডা বলেন করে নিয়ে গেছে,
হ্যাঁ,
কেডা বলেন করে নিয়ে গেছে, সামনের থেকে অফারে নিয়ে
কোচ ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে কটা কালার? এটা
ষাট টাকা।
চারজন চারটা কালার পাবেন কোচ ব্র্যান্ডের এই মডেলটা। খুব সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগগুলো অনেক জায়গায় দেখবেন এই যে আপনার রানারে জিপারে সিলস করা আছে। দেখেন ভিতরে একটা বিগ সাইজ কোচের ওয়ালেটও আছে। এটাতে যে রানাটা সেটাতে পর্যন্ত একেবারে সিলস করা, খোদাই করা। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে পর্যন্ত একেবারে ব্র্যান্ডিং করা। তো অনেক জায়গায় এগুলো দেখায় কিন্তু এগুলা দুই হাজার আড়াই হাজার টাকা করে সেল করে থাকে, কিন্তু আমরা সেটা করি না। আমরা কমে কিনতে পারছি, আপনাদের কাছে কমে বিক্রি করবো ইনশাল্লাহ, ওরকমটা আমাদের পাবেন আজকের লাইভে। এটা চারজন চারটা কালার নাকি কটা কালার? সরি, তিনজন তিনটা কালার, আর একটা সেম টু সেম প্রোডাক্টে গেসের দূর চারজন না, চারজন না, এটা দুইজন দুইটা দুইটা করে, দুইটা পাবেন কোচের আর দুইটা পাবেন গেসের মডেল, সেম টু সেম দেখতে, শুধু প্রিন্টটা ভিন্ন আমি বলে দিব।
চারজন
এটা কোচের মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে কোচের দুইটাও কালার। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে পাবেন কোচের দুইজন দুইটা কালার। আর এটা হচ্ছে গেস ব্র্যান্ডের, দেখেন লিখাই আছে, ওটাতে সি ছিল, এটাতে জি আছে, দেখেন তাহলেই হবে। আপনি হাতে পেলে বিকে করে আমি টিকাই, হ্যাঁ টিকা দাও, টিকা দিলে সমস্যা নেই। দেখেন এটার সাথে একটা ওয়ালেট আছে, বিগ সাইজ ওয়ালেট আছে। দেখেন ভিতরে এই যে লং বেল্ট একেবারে ইনটেক করা, এই যে ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে, তিনটা কম্পার্টমেন্ট পাবেন আজকের লাইভে আজকের লাইভে পেয়ে যাবেন শুধুমাত্র দুইজন দুইটা কালার গেটস ব্র্যান্ডের এই মডেলটা মাত্র বারোশো টাকা। ইনশাল্লাহ বাংলাদেশের কোথাও এই প্রোডাক্ট এই দামে দেখবেন না, ইনশাল্লাহ র্যান্ডম রাবিশ করবেন দুই বছর এই ব্যাগটা কিচ্ছু হবে না। এরকম এরকম একটা ব্যাগ, এটা ওয়ালেট ছাড়াই বিক্রি করে সবাই পনেরোশো দুই হাজার টাকা, সেখানে আমরা ওয়ালেট সহ দিচ্ছি মাত্র বারোশো টাকা। কারণ হচ্ছে প্রত্যেকটা রানার জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, কিন্তু শিপমেন্টটা একটু লেট হওয়ার কারণে যার কারণে এটা প্রাইসটা একটু আপডাউন হয়ে যায়, যার কারণে আমরা কমে আনতে পারছি দেখে আপনাদের কাছে কমে বিক্রি করতেছি মাত্র বারোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা।
এগুলো দেওয়া শেষ না।
ক্রিস বেলা ব্র্যান্ডে এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। ইনশাল্লাহ বাংলাদেশে কোথাও পঁচিশশো টাকাও ব্যাগ এই ব্যাগ দেখবেন না, তিন হাজার টাকার কমে দেখবেন না ক্রিস বেলা। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেন জিপার, ভিতরে ক্রিস বেলা ব্র্যান্ডের লং বেল্ট, ক্রিস বেলা ব্র্যান্ডের একটা বিগ সাইজ ওয়ালেট, ক্রিস বেলা ব্র্যান্ডের ডাস্ট ব্যাগ সবই আছে। ভিতরে যে কাপড়টা দেখেন একেবারে ক্রিস বেলা ব্র্যান্ডিং করা, মানি চেম্বার পকেটও আছে। আজকের লাইভে পেয়ে যাবেন বিকেটে গেছিলাম না এটা,
না না বিটি মনে হয় না।
আজকের লাইভে পেয়ে যাবেন শেষ চারজন চারটা colour, fifteen percent discount offer price, অর্ধেক দামে পাবেন চারজন চারটা কালারই মাত্র পনেরোশো করে। যার লাগবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাচ্ছেন ক্রিস বেলা ব্র্যান্ডের ওয়ালেট সহ মাত্র পনেরোশো টাকা।
সিরিজ এটা
ক্লাসিক বিটি
কেমন এটা?
কি এক হাজার বিটি বেড়া
এটা বিটি
ক্লাসিক ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন আজকে দুই চার ছয় সাত আট জন পার্সোনাল টেলারের একটা বক্স সহ পাবেন।
ওটা মানে বিকে দেওয়া আছে।
এই যে এরকমই একটা ছোট, এটা আর কি বড়টা, এটারই ছোট বক্স একটা পাবেন, সেম টু সেম ছোট একটা বক্স পাবেন, বা আপনার নেভি ব্লু টাইপের একটা পার্সোনাল টেলারের বক্স হতে পারে। যাই হোক, এটা বক্স সহ পাবেন। এটা হচ্ছে শর্ট বেল্ট আর এটা হচ্ছে লং বেল্ট। ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, চাইলে বেশি টাকাও নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা আট জন আটটা কালার মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
ওটা বিকে দেওয়া না,
পাঁচটা কালার,
বিটি দেওয়া
ছয়টা কালার,
গেটের সাথে গেটের সাথে
সাতটা কালার, এই আটটা কালার মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে বক্স সহ।
দুইটা কালার সব কালো কালার।
হ্যাঁ, টেডি বিয়ার এই মডেলটা পাবেন আজকে দুই চার পাঁচ ছয় জন ছয়টা কালার। এখানে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, দুই পাশে দুইটা পকেট, মাঝে হচ্ছে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। আর শর্ট বেল্ট তো লাগানোই আছে, লং শর্ট যেটা খুশি ইউজ করবেন। আজকের অফারে পাবেন মাত্র চোদ্দোশো টাকা করে এই ব্যাগটা, ছয় জন ছয়টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, পাঁচটা কালার, এই ছয়টা কালার, মাত্র চোদ্দোশো টাকা করে পাবেন আজকের লাইভে এটা, ছয় জন ছয়টা কালার। যার যেটা ভাল লাগবে দ্রুত নিয়ে নেবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। তাছাড়া আজকে যত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।